হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমি বাড়িতে কিভাবে জগন্নাথের স্নান যাত্রা পালন করলাম সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটা কানা উঁচু থালে ভগবানদের বসিয়ে নিয়ে তারপরে একটু ফুল দিয়ে তারপরে পঞ্চামৃত দ্বারা অভিষেক করিয়ে দিচ্ছি। পঞ্চামৃত দ্বারা অভিষেক করানো হলে সুগন্ধি জলে অভিষেক করাবো, তার জন্য জলের মধ্যে অগুরু গোলাপ জল মিশিয়ে তার মধ্যে ফুল তুলসী পাতা দিয়ে আবার সুগন্ধি জলে ভগবানদের অভিষেক করিয়ে দিচ্ছি। এবারে ভগবানদের জামা কাপড় ছাড়িয়ে একটা চৌকির জলচৌকির উপরে বসিয়ে দিলাম। তারপরে জামা কাপড় ছাড়িয়ে নিলাম, নিয়ে ভগবানদের একটু মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। এরপরে ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে ভগবানদের সামনে ভগবানের ভোগগুলো সাজিয়ে দিলাম। ভগবানের আরতির জল শঙ্খ রেডি করে নিলাম। নিয়ে এবার সর্বপ্রথম জগন্নাথ দেবের চরণে তুলসীপত্র চন্দন সহযোগে নিবেদন করলাম। এবার বলরামের চরণেও তুলসীপত্র নিবেদন করে দিলাম। তারপরে ফুল দিয়ে চরণে ফুল দিলাম। সুভদ্রা মহারানীর চরণেও ফুল দিয়ে দিলাম। জগন্নাথ দেবের চরণেও ফুল দিয়ে দিয়েছি। এবারে যে বাকি ফুলটুকু আছে তা দিয়ে আসনটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এবারে ভগবানের ভোগগুলোর ওপরে তুলসীপত্র দিয়ে দিচ্ছি। এবারে নিবেদনের মন্ত্র বলে ভগবানের ভোগ নিবেদন করে নিচ্ছি। তারপরে এবার পঞ্চপ্রদীপ ধরিয়ে নিচ্ছি ভগবানের আরতি করার জন্যে। পঞ্চপ্রদীপটা ধরিয়ে রেডি করে নিচ্ছি।
মা কোথায় পাখা? আমি তো পাচ্ছি না।
সর্বপ্রথমে ধূপ দিয়ে আরতি করতে হয়, সেই জন্য সবার আগে ধূপকাঠি দিয়ে আরতি করে নিচ্ছি ভগবানের। জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে একসঙ্গে দেখতে কি সুন্দর লাগছে বন্ধুরা, না?
মা, এখানে।
তারপরে ঘিয়ের প্রদীপটা দিয়ে আরতি করে নিলাম। তো বন্ধুরা, আমি ভগবানের স্নানযাত্রা বাড়িতে কমপ্লিট করে ইস্কন মন্দিরে যাব একটু, সেই জন্যে খুব সংক্ষেপে ভিডিওটা করেছি। গোটা ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ওদিকে মন্দিরে যেতে দেরি হয়ে যাবে। আগের দিন গেছে লক্ষ্মী পুজো, পরের দিন স্নান যাত্রা, মানে খুব জুলুম। এরপরে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। তারপরে জল শঙ্খ দিয়ে আরতি করে নিচ্ছি। তিনবার আরতি করব জল শঙ্খ দিয়ে, আর একটু করে জল ওই তামার টাটের ওপরে রাখবো। এই জলটাই পরে দেখবেন আবার সব মন্দিরে এই জলটাই ভক্তদের মাথায় ছিটিয়ে দেয়। তো তিনবার আমার আরতি করা হয়ে গেল। এবারে ময়ূর পাখা দিয়ে আরতি করে দিচ্ছি। ভগবানের ময়ূরপুচ্ছ খুবই পছন্দ, সেই জন্যই ময়ূর পাখা দিয়ে আরতি করার চেষ্টা করবেন বন্ধুরা। এরপরে চামর দিয়ে আরতি করে দিচ্ছি। এইভাবে খুব সহজে সাধারণভাবে বাড়িতেও জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর স্নান অভিষেক যাত্রা স্নানযাত্রা পালন করলাম। আপনারাও এইভাবে বাড়িতে খুব সহজে স্নানযাত্রা পালন করার চেষ্টা করবেন। সবার পক্ষেই তো মন্দিরে যাওয়া সম্ভব হয় না। এরপরে কাপড় দিয়ে আরতি করে নিলাম। সবসময় সবার মন্দিরে যাওয়া সম্ভব হয় না। এরপরে পুষ্পাভিষেক করিয়ে দিচ্ছি ভগবানের। প্রথমে বলরাম, তারপরে সুভদ্রা মহারানীর, তারপরে জগন্নাথ দেবের পুষ্পাভিষেক করিয়ে দিচ্ছি। ফুলটা শেষ হয়ে গেল, আবার একটু ফুল নিয়ে নেব, নিয়ে জগন্নাথ দেবের পুষ্পাভিষেকটা করিয়ে দিচ্ছি। এরপরে জগন্নাথ বলরাম সুভদ্রার একত্রে প্রণাম মন্ত্র বলে আমি প্রণাম করে নিচ্ছি। জগন্নাথ বলরাম সুভদ্রার প্রণাম।